ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে সুখে খুশিতে শান্তিতে এবং দুধে পাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকট এই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটা তুলে ধরা হয়ে থাকে। বন্ধু, একটা কথা বলি যে আমাদের জীবনে শুভ অশুভ আমরা যদি জানি তাহলে আমরা কিছুটা সচেতন হব। jyotish কি করে? jyotish হচ্ছে সেই ব্যাপারটাই বলে যেটা ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে, সেটা অধিক হোক, কম হোক বা মধ্য হোক। সেরকমই একটি ভিডিও নিয়ে আমি তুলা রাশির জাতক জাতিকাদের এই রবি এবং মঙ্গল চতুর্থে বসে আছে এবং সেটা পঞ্চমে গেলে রাহুর সঙ্গে গিয়ে যে টক্করটা হবে, সে টক্করটা বহুত ক্রিটিক্যাল টক্কর হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে অনেক কিছু ঘটনা দুর্ঘটনা হওয়াটা স্বাভাবিক। ভগবান না করুক কোনো কিছু খারাপ হোক, আপনার জন্মকুণ্ডলী যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু ভালো হবে। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করে আমার নোটিফিকেশন, ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আপনাদের কাছে চলে যাবে। এবারে যারা আপনাদের জন্মকুণ্ডলী বিচার করাতে চান তারা আপনাদের নিজের পছন্দের জ্যোতিষীর কাছে দেখিয়ে নেবেন। কেউ যদি এই ব্যাপারে শিক্ষা নিতে চান jyotish সম্পর্কে, তাহলে আমার সঙ্গে nine four seven five nine seven six one six five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে বিচার থেকে আরম্ভ করে সব কিছুই করা হয়, শেখানো হয়। যাই হোক, তুলা রাশির জাতক জাতিকাদের প্রচুর ইম্পর্টেন্ট হচ্ছে তুলা। এতটাই ইম্পর্টেন্ট যে এখানে একটা ব্যালেন্সিং জায়গা আছে এই তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে, সেই জন্য তুলাদণ্ডটাও দেওয়া হয়েছে। দেখুন, দুই পাশে দুই যে চাপ, সেই চাপকে তিনি কি করেছেন, তুলা তুলাদণ্ডের মাধ্যমে দুটোকে ব্যালেন্স রাখার চেষ্টা করেছেন।
এই তুলা রাশি জাতক জাতিকাদের মঙ্গল এবং রবি কতটা শুভ, কতটা দিয়ে সফলতা দিতে পারবে, কারণ সামনের মাসটা হচ্ছে ভাইটাল মাস। রাহু যখন রবির কাছে যাবে তখন একটা বিরাট টক্কর আরম্ভ হবে এবং তারপরে মঙ্গল যাবে। সেই মঙ্গল, রবি এবং রাহু এবং কিছুটা শনি, তারা কি করবে, এই ফল আপনি কিভাবে এখানে সাফল্য পাবেন নাকি আপনার ক্ষেত্রে কোনো অসুবিধার কারণ হতে পারে, সেই নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে রবিকে যদি আমরা ধরি প্রথমে, কারণ রবি ওখানে যাবে সেহেতু রবিটাই এখানে ধরা হচ্ছে। রবি আপনার একাদশপতি। একাদশপতি হচ্ছে গিয়ে একাদশ জায়গাটা হচ্ছে সাফল্যের জায়গা, আয়ের জায়গা, লিকুইড মানির জায়গা, নেম ফেম অনেক কিছু আছে, নানা দিক থেকে সাফল্য আসার যে ব্যাপার সেটা আপনার একাদশ ভাবের উপরে ডিপেন্ড করে। একাদশ ভাব প্রাপ্তি দেয়, এরকম ধরনের ব্যাপারগুলো থাকে। রবি হচ্ছে যশ, খ্যাতি, মান, আত্মসম্মান এগুলোর কারক, আত্মকারক গ্রহ। তার মধ্যে এমন ব্যাপার থাকে যে জ্ঞান থাকে তাকে উচ্চ সম্মানের জায়গায় নিয়ে যায়, উচ্চ পদ, সমাজের উচ্চ শ্রেণীর লোক, উচ্চ মনোভাবাপন্ন লোক, উচ্চ গরবের লোক, এরকম ধরনের ব্যাপার যাকে নিয়ে আমরা গো মানে গরব করতে পারি। তো সেই ধরনের লোক সেটা সমাজের বহু, আমি কয়েকটা উদাহরণ দিতে পারি, যেমন ধরুন এসডিও হতে পারে, আপনার বিডিও হতে পারে, ডিএম হতে পারে, সমাজের উচ্চ পদাধিকারী ব্যক্তি সব কিন্তু এই রবির আন্ডারে পড়ে। রবি সরকার, সরকার রিলেটেড উচ্চ জায়গা, উচ্চ বড় ভালো কোম্পানি, এরকম ধরনের জায়গাকেও নির্দেশ করে। এরপরে সেই একাদশ পতি রবি, সে আপনার চতুর্থে যখন বসে আছে, চতুর্থে রবি কিন্তু শুভ নয়। রবি মঙ্গল দুটোর ক্ষেত্রে বলে দিই, এরা লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই উপচয় স্থানে যখন যখন মুভ করবে রাশি থেকে সেটাকে বিচার করা হবে। আর লগ্ন সাপেক্ষে যখন কিনা আপনার জন্মকুণ্ডলিতে এই যোগ থাকবে যে একাদশে রবি বসে আছে লগ্ন সাপেক্ষে, সেটা তখন ওরকমভাবে বিচার হবে। আর বর্তমানে চন্দ্র সাপেক্ষে আপনার মানে জন্মকুণ্ডলিতে যে রাশি আছে সেই রাশি সাপেক্ষে কিন্তু এটা গোচর বিচার হবে। তাহলে গোচর বিচারে দেখা যাচ্ছে চতুর্থে বসে আছে। চতুর্থেও কী করে? চতুর্থ আমাদের মনের জায়গা, মন মানসিকতা, একটা সফট জায়গা। মন কী হচ্ছে? একটা সফট জায়গা। সেখানে যদি উষ্ণ গ্রহ বসে থাকে মন কী করে? ছটফট ছটফট করবে, মনের মধ্যে একটা জ্বালাতন করবে, মনের মধ্যে কিছু একটা খাই খাই করবে যে কি হচ্ছে না, কি করা উচিত, কি করলে ভালো হবে, এরকম একটা ব্যাপার থাকে। সেই জায়গাতে বসে আছে রবি মঙ্গল। আমি অন্য কোনো গ্রহকে ধরছি না, এখানে রবি মঙ্গল এই চতুর্থে বসে থেকে আপনার মানসিক দিক থেকে যন্ত্রণা, মানসিক দিক থেকে আপনার কাতরতা, এগুলো যেমনি থাকবে, আবার বন্ধুবান্ধব, ভালো বন্ধুবান্ধব পাওয়ার সম্ভাবনা, ঠিক আছে, গৃহে উন্নতি যোগ, এরকম কিছু ব্যাপার থাকবে। তাহলে একটা ব্যাপার হচ্ছে যে এখানে আমরা রবিকে শুভ দেখছি না। এরপর রবি যখন পঞ্চমে যাবে, পঞ্চম হচ্ছে কিন্তু লগ্ন সাপেক্ষে দেখবেন জোডাইক সাইনের পঞ্চম ভাব হচ্ছে রবি, মানে সিংহ রাশির রবি হচ্ছে তার অধিকর্তা। তো এই রবি যখন পঞ্চমে যাবে, পঞ্চমে অলরেডি বসে আছে কে? রাহু, নিজের নক্ষত্রে বসে আছে। তাহলে একটা ভাইটাল ব্যাপার যে নিজের নক্ষত্রে বসে থাকা অবস্থাতে কি ফল দিতে পারে, তার মধ্যে একটা ভালো রকম প্রেশার থাকবে, তার ফল দেওয়ার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি অনেক বেশি। তারপর বন্ধুর ঘরে বসে আছে, রবি সন্তানের বাড়ি ক্ষেত্রে যাচ্ছে, কিন্তু সন্তানের সঙ্গে তার শুভ সম্পর্ক তো নেই, বরং সেখানে যে বসে আছে সে তো চেষ্টা করবে আপনার সুনামকে, রবি চেষ্টা করবে সুনাম অক্ষুণ্ণ রাখার, রাহু চেষ্টা করবে আপনার সুনামকে ঘোচানোর ব্যাপার। যা সুনাম থাকবে যেদিকেই থাকুক সেদিকে কিন্তু খারাপ করবে। আবার এমন সুনাম বাড়িয়ে দিল যে সেটা আবার ফুস করে বেলুনের মতন আপনার ধীরে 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 নষ্টও হয়ে যেতে পারে। তো এরকম ধরনের ব্যাপারগুলো কিন্তু করে, কারণ রাহু হচ্ছে মেজাজি, নিজের যেটা ভালো লাগবে সেটা করবো, কাউকে মানে না। রবি সমাজের ক্ষেত্র থেকে সমস্ত ক্ষেত্র তাকে দেখতে হয়, কারণ সে আকাশে প্রজ্বলিত হয় বলে বা আকাশে উদয় হয় বলে আমরা দিনকে দেখি এবং সমস্ত কাজ করি, সমস্ত কিছু একে তাকে দেখতে পাই। সমস্ত আমরা যে এই যে প্রশ্বাস নিয়ে বেঁচে আছি, যা কিছু করছি সবই তার কৃপায়। এখানে রাহু কি করবে? খারাপ করার চেষ্টা করবে। রাহু রবি যখন একসঙ্গে হবে তখন কি করবে? তখন আপনার এখানে গ্রহণ যোগ সৃষ্টি হবে। এই গ্রহণ যোগ সৃষ্টির ব্যাপারে দু চারটে কথা না বললেই নয়, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা। সেটি হচ্ছে যে রবি যাচ্ছে, রাহু খুবই প্রতাপশালী। এখন রবি যখন যাচ্ছে তখন কিন্তু প্রথমে তার সঙ্গে বিরাট টক্কর, মানে বর্ডারে ঢোকার টাইমে টাইমে থেকেই তীর মারতে আরম্ভ করবে, এরকম একটা ব্যাপার। মানে শত্রুকে কোনোভাবে রেয়াত করবে না রাহু। যে শনিরও শত্রু সে আমারও শত্রু, এরকম একটা মনের মধ্যে তার থাকবে। এমনিতেই তার শত্রু রবি। তো গ্রহণযোগ যখন শুরু হবে, যখন রবি এবার কাছাকাছি যাবে তখন তাকে গ্রাস করে নেওয়ার মতন করবে। অর্থাৎ রবির কাছে যে গ্রহই যাক না কেন সে কিন্তু ধীরে ধীরে অস্তমিত হবে, অর্থাৎ তার প্রভাব পাওয়ার কিন্তু কমে যাবে। এটা একটা ঘটনা যেটা jyotish মতে তার কি হবে, যদি শক্তি পাওয়ার কমে যায় তার ফল দেওয়ার প্রভাবটাও কমে যাবে। তাহলে একটা ব্যাপার হচ্ছে আমরা কি বলতে পারি যে রবি এখানে খুব ভালো কাজ দেবে? না, কারণ রাহু অল্প সামান্য কাজ দিলেও কিসের সঙ্গে তুলনা করে বলতে পারি যে এক বালতি দুধে এক ফোঁটা গোচনা পড়লে দুধটা যেমন কেটে যাবে, নষ্ট হয়ে যাবে, তেমনি রাহু রবির ফলকে নষ্ট করার চেষ্টা অবশ্যই করে করবে। যাদের জন্মকুণ্ডলিতে রবি রাহু খারাপ আছে তারা সাবধানে থাকবেন, তুলা রাশি জাতক জাতিকাদের বলছি আমি। তাহলে এটা দেখতে হবে। এরপরে এরপরে যেটা হচ্ছে যে মঙ্গলের ব্যাপার। মঙ্গল হচ্ছে দ্বিতীয় পতি, খুব ইম্পর্ট্যান্ট গ্রহ এই দুটো। দ্বিতীয় পতি অর্থাৎ ধনপতি, ধনভাবের অধিপতি, ধন সম্পর্কিত যা আছে আত্মীয় পরিবার থেকে আরম্ভ করে পরিবার বৃদ্ধি থেকে আরম্ভ করে এখানে আপনার মুখমণ্ডল, বাক, সমস্ত কিছু নির্ভর করছে সেকেন্ড হাউস, অনেক কিছু। আবার সপ্তম যদি ছোট করেও বলি হচ্ছে ব্যবসায়িক পার্টনার, লাইফ পার্টনার, ব্যবসা, এই সংক্রান্ত ব্যাপারগুলোকে কি করবে সে প্রোগ্রেস করতে চাইবে মঙ্গল। সেই মঙ্গল উচ্চস্থ বসে আছে, তার উচ্চভাবে যখন আছে তখন সে কি করবে, ধনভাবকে বর্ধিত করবে, ব্যবসাকে বর্ধিত করবে, কারণ ব্যবসার জায়গাকে তার চতুর্থ দৃষ্টি দেওয়া আছে। তাহলে বর্তমান সময়ে তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে অনেক শুভ হবে এবং তারা ধন সঞ্চয় পর্যন্ত করতে পারবে। আর্থিক দিক থেকে তাদের একটা বলিষ্ঠ জায়গা চলে আসবে, যেখানে থেকে সে খরচ খরচা করুক, জমা যা কিছু করার সম্ভাবনা তার তৈরি হবে।
এরপরে তুলারাশি জাতক জাতিকাদের এই মঙ্গল পঞ্চমে চলে যাবে যখন পঁয়তাল্লিশ দিন, এখানে আসার পর থেকে পঁয়তাল্লিশ দিন বাদে, তখন কী হবে, রবি মঙ্গলের জোর প্রচণ্ড একসঙ্গে যেখানে থাকবে, ঠিক আছে, কথার কথা, মামা ভাগ্নে যেখানে থাকে যেরকম সেখানটা জয় করে সেরকম ধরনের ব্যাপার আর কি। তো দুই বন্ধু দুই মিত্রগ্রহ এখানে থাকলে, পঞ্চমে থাকলে রাহুর সঙ্গে কিন্তু লড়াইটা বেশ ভালো জমে যাবে, কারণ মঙ্গলের সঙ্গে রাহুর খুব খারাপ সম্পর্ক। তারপরে আবার ওই দ্বিতীয়ভাবে পঞ্চমে মঙ্গল শুভ নয়, তাই পঞ্চমের জায়গাটায় মঙ্গল যদি অশুভ থেকে থাকে তাহলে অশুভ ফল দেবে। কিন্তু এখানে আরেকটা ফ্যাক্টর হচ্ছে রাহুর সঙ্গে তাদের টক্কর, অর্থাৎ এখানে একটা হচ্ছে যে এমন ঘটনাও ঘটতে পারে যাদের জন্মকুণ্ডলিতে এই ভাবটা আছে, ভালো করে শুনবেন কোন কথাটা বলছি, সবার কিন্তু এই যোগ থাকবে না। যেটা হচ্ছে যে প্রেম সম্পর্কিত ব্যাপারে, অবৈধ সম্পর্কিত ব্যাপারে এখানে কি করতে হবে, করে অপমান, অপযশ আর দুর্নাম আসার সম্ভাবনা আছে। কারোর কারোর ক্ষেত্রে খুবই অঘটন ঘটবে, খারাপ, যেটা মুখ দিয়ে উচ্চারণ করছি না, খারাপ অশুভ মানে অনেকটাই অশুভ ঘটনা ঘটার সম্ভাবনা আছে, সবার ঘটবে না, কারণ সবার জন্মকুণ্ডলী এক নয়। মহাদশা অন্তর্দশা কি বলছে সেটাও একটা ফ্যাক্টর, সেটা পারমিশন কিছু করছে কিনা, কারণ সবার এইসব পারমিশন দেবে না। তাহলে যারা করছে এই ঘটনার সঙ্গে জড়িত আছে ওতপ্রোতভাবে তাদের ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। রাহু মঙ্গল মার কাটারি হবে, রবি থাকবে, রবির সুনাম যশ মানে কি করবে, দুর্নামে পরিণত করার চেষ্টা করবে। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি করবেন, এ তো ফল দেবেই। যদি খারাপ থাকে আপনাদের মঙ্গল রবি রাহু, তাহলে কিন্তু বলবো অতি সাবধান। আর যদি সেটা না থাকে তাহলে বলবো তাহলেও বলবো সাবধানে থাকবেন। চলাফেরা, কথা বলা, কেউ হাতছানি দিলা দেওয়া, কেউ সুযোগ দেওয়া, এইসব ব্যাপারগুলোকে পরিহার করতে হবে। ভাই যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যেমন যেমন তেমন তেমন। মা সারদাকে খেয়াল করবেন তার কথাগুলো। তাহলে বর্তমান সময়ে আপনার পঞ্চম ভাব শুভ হবে না যখন কিনা মঙ্গল এবং রবি আপনার এই কুম্ভ রাশিতে চলে যাবে পঞ্চম ভাবে। একটা ফ্যাক্টর আছে ভালো, সেটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টি আছে। এই বৃহস্পতির যে উত্তম দৃষ্টি সেটা বর্তমান সময়ে রেট্রোগেট থাকার জন্যে তার মধ্যে হান্ড্রেড পারসেন্ট যে অমৃত শক্তি প্রবাহিত হবে তার দৃষ্টির মাধ্যম দিয়ে, সেটা কিন্তু ততটা হচ্ছে না, কিন্তু বাট খারাপও হবে না, জোর থাকবে না কিন্তু রোদ থাকবে, এরকম একটা ব্যাপার। তাহলে দৃষ্টি যেহেতু আছে অমৃতসম দৃষ্টি, তাহলে সেখানে কিন্তু মঙ্গল, রবি, বৃহস্পতির একটা কম্বিনেশনে কি করবে, সেই জায়গাটা খারাপের জায়গাটাকে খারাপ না হতে দেওয়া, এটাই কিন্তু যথেষ্ট আমাদের কাছে। তাহলে এখানে আপনাকে কি করতে হবে, যদি জন্মকুণ্ডলিতে আপনার এই গ্রহগুলো অশুভ থাকে, শুভ থাকে, যাই থাকুক, আপনাদেরকে প্রথমে বৃহস্পতির কথা বলবো। বৃহস্পতি যেহেতু দৃষ্টি আছে, আপনারা বৃহস্পতি যাদের খারাপ আছে জন্মকুণ্ডলিতে, তারা রোজ স্নান করার পরে কেশরের তিলক ধারণ করবেন। এই কেশরের তিলক ধারণ করলে কি হবে, আপনার ক্ষেত্রে নানা দিক থেকে সুবিধাজনক অবস্থায় আপনি নিজেকে অনেকটা নিয়ে যেতে পারবেন। এরপরে যেটা হচ্ছে গিয়ে রবি, রোজ সকালবেলায় ঘুম থেকে উঠতে হবে সূর্য ওঠার আগে। সূর্য যখনই উঠবে সূর্যকে প্রণাম করা থেকে আরম্ভ করে কিছু মন্ত্র জপ করলেন, ঘরে কবচ পাঠ এসব করবেন। আর কি করবেন, কর্ম তো করতে হবে, পিতৃসম সকলকে মর্যাদা দেওয়া, সেটা কিন্তু করতে হবে। পিতার সঙ্গে আমি লড়াই করব আর এদিকে রবিকে ডাকবো, কোনো মতেই কারোর কিছু হবে না, হতে পারে না। পিতা এবং পিতৃসম যত মানুষই থাকবে তাদের সঙ্গে সদ্ব্যবহার করা, তাদেরকে যা তারা যদি বিপদে পড়ে বা তাদের যদি অসহায় কোনো কিছু হওয়ার মতন থাকে, তাহলে আপনাকে পাশে পেলে যেন তারা সহায় মনে করে, এরকমভাবে আপনাকে কাজ করতে হবে। কর্ম করতেই হবে, যতই মন্ত্র জপ করুন, কারণ সংসারে আছেন আপনি। এই একটা জায়গা। এরপরে যেটা হচ্ছে গিয়ে বৃহস্পতির জন্য গরুকে খাবার দেবেন। গরুকে একটি রুটি অর্ধেক করে গরুকে দেবেন, বাকি যে অর্ধেক থাকবে সে অর্ধেককে হাফ হাফ করে কুকুরকে এবং কাককে সেবা দেবেন। আরও বেশি দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। এরপরে যেটা হচ্ছে যে মঙ্গল, হনুমান চালিসা অবশ্যই করে পড়বেন। হনুমান মন্দিরে যাবেন, হনুমান মন্দিরে গিয়ে লাড্ডু নিয়ে যাবেন আর সিঁদুর নিয়ে যাবেন, ঠিক আছে। দক্ষিণা কি দেবেন ওটা আপনার ব্যাপার, সিঁদুরটা দেবেন এবং কি করবেন, লাড্ডু ওখানে ভোগ দিয়ে সেই লাড্ডু ওখানেই বিলিয়ে দেবেন, আপনি খাবেন না, এতে ভালো হবে। মাছে জলে যে পুকুর বা নদী যদি থাকে সেখানে লাড্ডু নিয়ে যান, বাতাসা নিয়ে যান, জলে প্রবাহিত করুন বাতাসা। আর লাড্ডু কী করুন, ভেঙে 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 চারিদিকে দিতে থাকুন যতটা আপনি যেতে পারেন।
তো এরকম করুন, এতে আপনার কিন্তু ভালো হবে। আর রাহুকে যদি ঠিকঠাক করতে হয় তাহলে কি করতে হবে? প্রতিদিন অন্তত দিনে একবার হলেও কি করবেন, ঘরে রান্নাঘরে বসে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে খাবেন, এতে ভালো হবে। পায়খানা বাথরুম পরিষ্কার করবেন বুধ বা শনিবার করে, এতেও কিন্তু ভালো হবে। তাহলে এই ভালো নিয়ে আপনাদের ভালো হবে এই আশা রেখে শেষ করছি। নমস্কার।